লক্ষ্মী যোজনায় টাকা বাড়ল, পুজোর আগে খুশির খবর। প্রতি মাসে পাবেন 2100 টাকা করে। কীভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে দেশের বেশিরভাগ রাজ্যে মহিলাদের জন্য আর্থিক প্রকল্প চালু করছেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী। lado lokkhi yojana তথা lado lokkhi yojana তার নবতম সংযোজন। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 2100 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গের lokkhir Bhandar প্রকল্প চালু হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের অনুকরণে প্রায় একই রকম প্রকল্প বিভিন্ন নামে চালু করছে একাধিক রাজ্য সরকার। তবে এই প্রকল্পের ধারণা বা চিন্তাধারা পশ্চিমবঙ্গ থেকেই উৎপত্তি হয়েছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। এবার lado lokkhi yojana র সুবিধা ও আবেদন পদ্ধতি এবং এই প্রকল্প কাদের জন্য, কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নিন। দীনদয়াল lado lokkhi yojana হরিয়ানার মহিলাদের জন্য এলো দারুণ একটি সুখবর। lado lokkhi yojana নামে একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে, যা মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে 2100 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি এই বিরাট ঘোষণা করেছেন। এই যোজনা আগামী 25 সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। এটি রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। lado lokkhi yojana প্রকল্পের বিশেষত্ব সুবিধা। lado lokkhi yojana মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এই প্রকল্পের অধীনে 23 বছর বা তার বেশি বয়সী মহিলারা প্রতি মাসে 2100 টাকা আর্থিক সাহায্য পাবেন। এই সুবিধা বিবাহিত ও অবিবাহিত উভয় মহিলার জন্য প্রযোজ্য। তবে যেসব মহিলারা ইতিমধ্যে অন্য কোনো পেনশন প্রকল্পের সুবিধা নিচ্ছেন তারা এই যোজনার আওতায় আসবেন না। হরিয়ানা সরকার এই প্রকল্পের জন্য ইতিমধ্যে 5000 কোটি টাকার বাজেট অনুমোদন করেছে। এই উদ্যোগ মহিলাদের দৈনন্দিন খরচে স্বাধীনতা এনে দেবে। কারা এই প্রকল্পে সুবিধা হবে? এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য মহিলার বয়স 23 বছর বা তার বেশি হতে হবে। প্রথম পর্যায়ে যেসব পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম, সেই পরিবারের মহিলারা এই সুবিধা পাবেন। এই আয়ের সীমা নিশ্চিত করে যে সত্যিকারের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। এছাড়া মহিলা বা তার স্বামীকে হরিয়ানার স্থায়ী বাসিন্দা হিসেবে কমপক্ষে 15 বছর ধরে বসবাস করতে হবে। এই শর্তটি স্থানীয় মহিলাদের অগ্রাধিকার দেওয়ার জন্য রাখা হয়েছে। পরিবারে একাধিক মহিলা থাকলে প্রত্যেকে এই সুবিধা পাওয়ার যোগ্য হবেন। একই পরিবারের সমস্ত মহিলা পাবেন।
এই প্রকল্পের একটি বিশেষ দিক হলো, একটি পরিবারে কতজন মহিলা সুবিধা পাবেন তার উপর কোনো সীমাবদ্ধতা নেই। উদাহরণস্বরূপ, যদি একটি পরিবারে তিনজন যোগ্য মহিলা থাকেন, তবে তিনজনই প্রতি মাসে 2100 টাকা পাবেন। এটি পরিবারের আর্থিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে। তো সরকারি পেনশনভোগী মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই শর্তটি প্রকল্পের স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করার জন্য রাখা হয়েছে। এই যোজনা মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি পরিবারের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখবে। lado lokkhi yojana-য় কীভাবে আবেদন করবেন? lado lokkhi yojana-র জন্য আবেদন প্রক্রিয়া অত্যন্ত সহজ করা হয়েছে। মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকের 6 থেকে 7 দিনের মধ্যে এই প্রকল্পের জন্য একটি অ্যাপ চালু করা হবে। এই অ্যাপের মাধ্যমে মহিলারা ঘরে বসে আবেদন করতে পারবে। এছাড়া পঞ্চায়েত এবং ওয়ার্ডে যোগ্য মহিলাদের তালিকা প্রকাশ করা হবে। আবেদনকারীদের প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে, যেমন আধার কার্ড, আয়ের প্রমাণপত্র এবং হরিয়ানার বাসিন্দা সে প্রমাণ। এই সহজ প্রক্রিয়া নিশ্চিত করবে যে বেশি সংখ্যক মহিলা এই সুবিধা পেতে পারেন।